কলকাতা আর kali যেন সমার্থক শব্দ। বলা হতো প্রাচীনকালে ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে kali পুজো করে যেত। বাংলার মাটিতে কালীর আরাধনা যে কত পুরনো তা নিয়ে এর আগে আমরা বেশ কিছু পর্ব করেছি। মা kali বাংলার যেমন মাতৃশক্তির প্রতীক, তেমনই তা ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় হয়ে উঠেছিল বিপ্লবের প্রতীক। আজ kali পুজোর প্রাক্কালে থাকছে মা কালীর সঙ্গে এই বাংলার বিপ্লববাদী আন্দোলনের গল্প। আপনারা শুনছেন clock tower পডকাস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহের শুক্রবার। এমন সব গল্প যা শুনতে গল্প মনে হলেও আদতে সত্যি। এরকমই সত্যি গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। ও হ্যাঁ, আরও একটা কথা, এসে গিয়েছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আজই। তাহলে শুরু করি আজকের পর্ব। বাংলার ইতিহাসে মা kali কেবল পূজিত এক দেবী নন, তিনি একাধারে শক্তি, সাহস, প্রতিরোধ এবং মুক্তির প্রতীক। দীর্ঘ ঔপনিবেশিক শাসনের অন্ধকারে যখন ব্রিটিশ সাম্রাজ্যের নিপীড়ন বাংলার মানুষকে অসহায় করে তুলেছিল, তখন kali দেবীর রূপ নতুন এক তাৎপর্য পেয়েছিল। তিনি হয়ে উঠেছিলেন একদিকে ভক্তির দেবী, অন্যদিকে সংগ্রামী জনতার মানসিক বল। বিশেষত উনিশ শতকের শেষ ভাগ এবং বিশ শতকের গোড়ার দিকে জাতীয়তাবাদী আন্দোলনের ভিতর দিয়ে মা kali যেন এক নতুন আলোয় আবির্ভূত হলেন। পূর্ব দিকে kali উদিত হন, এই বাক্য শুধু দেবী স্বরূপ কালীকে নয়, বরং বাংলার জাগ্রত আত্মাকে চিহ্নিত করে। মা kali ভারতীয় সংস্কৃতিতে ধস এবং সৃষ্টির যুগল প্রতীক। তার গলায় খণ্ডিত নরমুণ্ডের মালা, হাতে রক্তমাখা খড়গ, শিবের বুকে পা রাখা ভয়াল ভঙ্গি, এসবই তাকে ভয়ঙ্কর অথচ মুক্তিদাত্রী রূপে চিত্রিত করেছে। ধর্মীয় দৃষ্টিতে তিনি অজ্ঞতার বিনাশক এবং ভক্তের রক্ষাকর্ত্রী। তিনি একদিকে যেমন সমস্ত প্রচলিত সংস্কারকে ভেঙে চূড়ান্ত এক হিংসাত্মক রূপে নিজেকে প্রকাশ করেছেন, আবার অন্যদিকে শায়িত শিবের বুকের উপরে তার একটি পা যেন নতুন সৃষ্টির প্রথম পদক্ষেপ। কিন্তু উনিশ শতক থেকে এই রূপকে জাতীয়তাবাদী আন্দোলন নতুন এক অর্থ দিল।
বিপ্লবীরা কালীকে দেখলেন এক শক্তিশালী যোদ্ধা হিসেবে, যিনি অন্যায়ের বিনাশ ঘটান, যিনি পরম পরাক্রমী শত্রুর বিরুদ্ধে নিজের সবথেকে নৃশংস রূপে আবির্ভূতা হন, যিনি তাঁর শত্রুর প্রতি নির্মম ও দয়াহীন, একই সঙ্গে তাঁর পরিবারের প্রতি পরম মমতাময়ী। মাতৃশক্তির আর কোনো রূপে বিনাশ ও স্থিতির এরকম অদ্ভুত সহাবস্থান দেখা যায় না কিন্তু। তাঁর জিহ্বা রক্তমাখা, তাঁর চোখ জ্বলন্ত। তাই বাংলার বিপ্লবীরা এই রূপটিকে উপনিবেশিক দমননীতির বিরুদ্ধে বাংলার মানুষের ক্ষোভের প্রতিফলন হিসেবেই গণ্য করলেন। ফলে কালীর পুজো শুধু ধর্মীয় উৎসব হয়ে থাকল না, তা হয়ে উঠল সংগ্রামের প্রতীকী মঞ্চ। আঠেরো শতকের মাঝামাঝি পলাশী ও বক্সারের যুদ্ধের পর বাংলার ওপর ব্রিটিশ ইস্ট India কোম্পানি ও পরে ব্রিটিশ রাজের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। জমিদারি প্রথার শোষণ, কৃষকদের দুঃখ কষ্ট, দারিদ্র্য, দুর্ভিক্ষ এসব বাংলার মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। সমাজে হতাশা ও ক্ষোভ জমতে থাকে। আপনারা সম্প্রতি যারা রঘু ডাকাত সিনেমাটি দেখেছেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন সে সময় বাংলার যেসব ডাকাতদের উল্লেখ পাওয়া যায় তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দুটো ব্যাপার মিলে যায়। এক, তারা ধনবান ব্যক্তি বা জমিদারের থেকে সম্পত্তি লুট করে সাধারণ মানুষদের মধ্যে বিতরণ করছে। আর দুই, তারা ডাকাতি করতে যাওয়ার আগে মা কালীর পুজো সেরে তবেই ডাকাতি করতে যেত। তাই সেই অর্থে দেখতে গেলে মা কালী অনেক আগে থেকেই বাংলায় বিদ্রোহী জনগোষ্ঠীর মধ্যে পূজিতা হয়ে আসছিলেন। সতেরোশো সাতান্ন সাল থেকে পূর্ব ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের কেন্দ্র হয়ে ওঠে বাংলা, এবং তার আগে থেকেই বঙ্গদেশ ছিল তান্ত্রিক সাধনার এক প্রাচীন ক্ষেত্র। বাংলায় এই সময় তান্ত্রিক দেবী কালী বিশেষ গুরুত্ব লাভ করেন। ইতিপূর্বে আমরা এই বিষয়ে একাধিক পর্ব তৈরি করেছি, সেগুলো যদি দেখতে চান আমাদের ভিডিও সেকশনে একবার ঢু মারতে পারেন। উনিশ শতকের গোড়ার দিকে ভারতে আগত ব্রিটিশ মিশনারি ও সাম্রাজ্যবাদীরা তন্ত্র ও কালী পূজাকে বীভৎস, সহিংস ও বিকৃত ধর্মাচরণ হিসেবে জনমানসে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আদতে এই প্ররোচনার মাধ্যমে তাঁরা খ্রিস্ট ধর্মকে বঙ্গভূমে প্রথিত করতে সচেষ্ট হয়েছিল। কলকাতার সেই সময়কার পাশ্চাত্য ভাবধারায় দীক্ষিত মধ্যবিত্ত সমাজের মাঝেও এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকট হয়েছিল। তবে সেই পরিস্থিতি অনেকটাই বদলে দিলেন রামকৃষ্ণদেব। রামকৃষ্ণ তাঁর সহজ সরল জ্ঞানে, কথ্য সহজ ভাষায়, আবেগপূর্ণভাবে গান ও নৃত্যের মাধ্যমে যেভাবে মা কালীর প্রতি নিজেকে অর্পণ করেছিলেন, তাতে সহজেই বাঙালি গৃহস্থের ঘরের দেবী হয়ে উঠলেন মা কালী।
তার পূর্বে মা কালীর প্রতি যতটা ভয় ও সমীহের দৃষ্টিতে বাঙালি জনজীবন দেখত, রামকৃষ্ণের প্রাঞ্জল ভাষ্য কালীকে ঘরের মেয়ে স্নেহশীলা মায়ের আসনে নিয়ে প্রতিষ্ঠা করল। খেলাধুলার মতো শিশুসুলভ ভক্তি আর উন্মুক্ত আত্মমগ্নতার প্রকাশে তাঁর সাধনা একেবারেই প্রচলিত হিন্দু শাস্ত্রবিধি ও কঠোর জাতিভেদের সীমার বাইরে ছিল। তিনি এমন এক মুক্ত আধ্যাত্মিক ক্ষেত্র গড়ে তুলেছিলেন যা ছিল সমাজের চেনা ছকের বাইরের। এতে মধ্যবিত্ত গৃহস্থ মানুষদের জন্য এমন এক ধর্মপথ উন্মুক্ত হয়েছিল যেখানে সমাজ ও বস্তুজগৎ ত্যাগ না করেও তারা সাধনা করতে পারত। বরং তারা এই ভোগ জগৎকেই আনন্দের আঙিনা হিসেবে অনুভব করে কালী মায়ের কাছে শিশুসুলভ ভক্তি নিয়ে নিজেকে সমর্পণ করতে শিখেছিল। পরবর্তীতে রামকৃষ্ণের সুযোগ্য শিষ্যরাও মা কালীকে তান্ত্রিক উপাচারের তুলনায় মাতৃজ্ঞানেই পুজো করতে থাকলেন। তবে রামকৃষ্ণের যোগ্য উত্তরসূরি স্বামী বিবেকানন্দের শিষ্যা ভগিনী নিবেদিতা মা কালীকে দেশমাতা হিসেবেই প্রতিষ্ঠিত করতে চাইলেন। সিস্টার নিবেদিতা kali দেবীর রাজনৈতিক তাৎপর্য নিয়ে নতুন এক দৃষ্টিকোণ তুলে ধরেন। উনিশশো সালে তাঁর রচিত the voice of the mother প্রবন্ধে তিনি kali পূজার সঙ্গে সহিংস জাতীয়তাবাদী আন্দোলনের গভীর সংযোগ দেখান। Deep in the heart of hearts of mine flashes the sacrificial knife of Kali. Worshippers of the mother are they who are lovers of death and of storm and stress. এই কথাগুলো ছিল বিপ্লবীদের প্রতি আহ্বান, যেখানে কালীর ছুরি হয়ে ওঠে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিপ্লবের অস্ত্র। মৃত্যুর প্রেমিক এই শব্দবন্ধ ব্যবহার করে তিনি যেন বিপ্লবীদের kali দেবীর পাদপদ্মে আত্মবিসর্জন দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে নামার আহ্বান জানিয়েছেন। সিস্টার নিবেদিতা এইভাবে দেবী কালীর প্রতিবাদী বিদ্রোহী আত্মার প্রতীকী রূপটিকে বাঙালি বিপ্লবীদের মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন। নিবেদিতার আহ্বানের প্রতিক্রিয়া স্বরূপ জাতীয়তাবাদী নেতা ব্রহ্মবান্ধব উপাধ্যায় উনিশশো সাত সালে kali মায়ের বোমা কথাটির ব্যবহার শুরু করেন। তিনি তরুণ বাঙালিদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেছিলেন, বোমার সঙ্গে খেলো। এখানে তিনি দেবীর ধ্বংসাত্মক রূপের সঙ্গে সশস্ত্র বিপ্লবের চেতনাকে সরাসরি জুড়ে দিলেন। এই ডাকে সাড়া দিয়ে বাঙালি বিপ্লবীরা ব্রিটিশ কর্মকর্তাদের লক্ষ্য করে বোমা ছোঁড়া শুরু করেন। দেবী কালীর প্রতীক এবং ভাষা হয়ে ওঠে প্রতিরোধের ভাষা, জাতীয়তাবাদের প্রাণ শক্তি।
বাংলার নবজাগরণের সময় সামাজিক ও আধ্যাত্মিক দিক থেকে জনজীবনে একাধিক পরিবর্তন এসেছিল। একদিকে ব্রাহ্ম সমাজ, ইয়ং bengal গোষ্ঠী বা অন্যান্য সামাজিক সংস্কার আন্দোলন যুক্তি ও আধুনিক বিজ্ঞান চর্চার মাধ্যমে নবজাগরণ আনছিল। ফলে জনমানসে স্বাধীনতা চেতনার এক আকাঙ্ক্ষা দেখা যাচ্ছিল। বঙ্গভঙ্গের ঘটনাকে কেন্দ্র করে বাংলার স্বাধীনতা চেতনা স্বরাজ থেকে স্বদেশীর দিকে ঘুরে যায়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বাংলার স্বাধীনতার ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। ব্রিটিশরা বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলার হিন্দু মুসলমান জনগণকে বিভক্ত করতে চেয়েছিল, কিন্তু এরই প্রতিক্রিয়ায় শুরু হয় স্বদেশী আন্দোলন। অর্থাৎ শাসকের প্রতি অহিংস আন্দোলন থেকে অসহযোগিতার দিকে গতি পেল সেই আন্দোলন। অরবিন্দ ঘোষ, বাঘা যতীন, বিপিন বিহারী, রাসবিহারী বোস, ক্ষুদিরাম এদের হাত ধরে স্বদেশী চেতনা খুব দ্রুতই বিপ্লবী চেতনায় উন্নীত হল, অর্থাৎ সহিংস আন্দোলন। খুব স্বাভাবিকভাবেই তৎকালীন সময়ে সহিংস আন্দোলনের অন্তিম পরিণতি ছিল মৃত্যু। অর্থাৎ যে সমস্ত বিপ্লবীরা সহিংস আন্দোলনে যোগ দিলেন তাদের মানসিকভাবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার প্রয়োজন দেখা দিল। আর এভাবেই তাদের সেই ভয়হীনতার প্রতীকের জায়গা নিলেন চিরবিদ্রোহের প্রতীক মা কালী। বিপ্লবীরা অস্ত্র হাতে স্বাধীনতার লড়াই শুরু করেছিল। এই লড়াইয়ে মা কালী তাদের ভয়মুক্ত করেছিল। তরুণ বিপ্লবীরা যখন গোপন সংঘ গড়ে তুললেন, তাদের বৈঠকে কালী দেবীর ছবি রাখা হতো। মন্ত্রোচ্চারণের মতো করে তাঁরা বলতেন, জয় মা কালী। উনিশশো সাত সালে ব্রিটিশ শাসকের উদ্বেগ আরও বাড়ে যখন কলকাতা আর্টস স্টুডিও তখনকার রাজনৈতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে স্বদেশী কালী সিগারেটের বিজ্ঞাপন প্রকাশ করে। বিজ্ঞাপনের ছবিতে দেখা যায় মা কালী গলায় ইউরোপীয়দের কাটা মালা পরে আছেন, যা বিশেষভাবে ব্রিটিশ প্রশাসক হার্বার্ট হোপ রিসলিকে অনুকরণ করে আঁকা হয়েছিল। তিনি এমন চিত্র দেখে এতটাই উদ্বিগ্ন হন যে এইসব বিপজ্জনক ও উস্কানিদায়ক বিজ্ঞাপন ঠেকাতে তিনি উনিশশো দশ সালের প্রেস অ্যাক্টের খসড়া তৈরি করেন। এই বিজ্ঞপ্তির নকশা এবং খুদে বার্তায় স্বদেশী আন্দোলনের চেতনা ফুটে উঠেছিল। ফলে ব্রিটিশ সরকারের দৃষ্টিতে এটি ছিল ভারতীয় জাতীয়তাবাদের এক হুমকি স্বরূপ প্রতীক, যেখানে কালী দেবী হয়ে ওঠেন বিদ্রোহ ও প্রতিরোধের প্রতিমূর্তি। অনেক বিপ্লবী গোষ্ঠী কালী মন্দিরের অথবা মূর্তির সামনে প্রতিজ্ঞা করতেন যে তাঁরা মাতৃভূমির মুক্তির জন্য প্রাণ দিতেও দ্বিধা করবেন না।
Kali এখানে শুধু আর দেবী নন, তিনি হয়ে উঠলেন মাতৃভূমির প্রতিমূর্তি। তার হাতে রক্তমাখা খড়গ যেন প্রতীক হয়ে দাঁড়ালো অন্যায় শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের। অন্যদিকে সহিংস আন্দোলনের ক্ষেত্রে প্রতিপক্ষের মৃত্যু অবধারিত ছিল। তৎকালীন সমাজ ব্যবস্থায় অন্য মানুষের হত্যা মহাপাপ হিসেবেই গণ্য হতো। সেই পাপবোধ থেকে মুক্তির প্রতীক হিসাবেও মা কালীর পুজো করে বিপ্লবীরা সশস্ত্র অভিযান চালাতেন। তাঁরা বিশ্বাস করতেন মা কালী যেমন সমস্ত অন্যায়ের অবসান ঘটাতে মৃত্যুলীলায় মেতেছেন, তাঁরাও একইভাবে বিদেশি শাসকদের অন্যায়ের বিরুদ্ধে মৃত্যুলীলায় যোগ দিয়েছেন। ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মাতৃভূমিকে কল্পনা করেছিলেন একদিন মাতৃভূমি আবার আগের মতোই সুজলা সুফলা হবে। তাঁর গান বন্দে মাতরম বঙ্গদেশকে মাতৃশক্তি হিসেবে প্রকাশ করেছিল। প্রকৃতপক্ষে সে সময়কার বহু নাটক ও কবিতায় সতী পুরাণ কথা ব্যবহার করে শিবকে এক বীর ত্রাণকর্তা হিসেবে পুনর্নির্মাণ করা হয়েছিল, যিনি প্রাণহীন মাতৃভূমিকে মুক্তি দান করেন। মা কালী শুধু পুরুষ বিপ্লবীদেরই অনুপ্রেরণা দেননি, নারীদের মধ্যেও শক্তি সঞ্চার করেছিলেন। বাংলার অনেক নারী বিপ্লবী যেমন প্রীতিলতা ওয়াদ্দেদার বা বীণা দাস কালীকে স্মরণ করেই ভয় অতিক্রম করেছিলেন। গৃহবধূরা তাদের স্বামী বা পুত্রদের বিদ্রোহে যাওয়ার সময় বলতেন, মা কালী তোমার সঙ্গে আছেন। ব্রিটিশ শাসকেরা দ্রুত বুঝতে পেরেছিলেন যে কালী দেবীর প্রতীক বিদ্রোহীদের জন্য ভয়ঙ্কর শক্তি। তাদের রিপোর্টেই উল্লেখ রয়েছে যে কালী পূজা বিপ্লবীদের গোপন বৈঠকের আড়াল হয়ে উঠছে। এক ব্রিটিশ অফিসার লিখেছিলেন, This natives worship death himself, hence they are fearless. অর্থাৎ তারা মৃত্যুকেই পুজো করে, তাই ভয় পায় না। তারা মা কালীর ছবির প্রচার রোধ করার চেষ্টা করেন, কালী সংক্রান্ত বই বা গান বাজেয়াপ্ত করেন। যুগের দাবি মেনেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিজে মুসলিম হয়েও বিপ্লবী সংগ্রামকে অনুপ্রাণিত করতে লিখেছিলেন একাধিক শ্যামা সঙ্গীত। নজরুল ইসলামের কবিতায় এই তান্ত্রিক শক্তির চিত্রায়ন মূলত বিপ্লবী সংগ্রামের অঙ্গীকার এবং নিপীড়িত মানুষের মুক্তি ও পুনর্জাগরণে কেন্দ্রীভূত হয়, যেখানে কেবল ধর্মীয় আবেগ নয়, বরং নারীর স্বাতন্ত্র্য, কর্মশক্তি এবং অস্ত্রবাহিত প্রতিবাদকেই মহোজ্জ্বল আলোকে তুলে ধরা হয়েছে। বাঙালি বিপ্লবীদের মধ্যে মহাবিদ্যা ছিন্নমস্তা মস্তকবিহীন রূপটিও আত্মবলিদানের প্রতীক হিসেবে বিশেষ জনপ্রিয় ছিল। বাঙালি সংগঠনের সদস্যরা রুশ অ্যানার্কিস্ট নিকোলাস সারফান্সকির বিস্ফোরকের ম্যানুয়াল পড়তেন চণ্ডী পাঠের পাশাপাশি, যেখানে দেবীর অসুর নিধনের প্রশস্তি রয়েছে।
বিপ্লবীরা পুস্তিকা লিফলেটে বৃহত্তর জনমনে সংহিতার প্রতি সমর্থন আদায় করার জন্য দেবী কালীর রক্তপিপাসা ও সাদা ছাগল বলির আকাঙ্ক্ষার কথা বলা হতো। এখানে সাদা ছাগল বলতে কিন্তু ইংরেজদের সাংকেতিকভাবে নির্দেশ করা হতো। জেমস ক্যাম্পবেল রচিত Political Trouble in India nineteen seven to nineteen seventeen গ্রন্থের শুরুর পাতাতেও কালীর ছবি রাখা হয়েছিল অবস্থার গুরুত্ব বোঝাতে। এই বইটি বিপ্লবী আন্দোলনের বিকাশের গোপন সরকারি প্রতিবেদনের অংশ। কৃষক, শ্রমিক, ছাত্র সবাই কালীকে নিজেদের শক্তির উৎস মনে করত। ফলে kali হয়ে উঠলেন জনমানসে মুক্তির দেবী। আজও বাংলার লোককথা, গান, কবিতায় kali সেই মুক্তির স্মৃতি বহন করে চলেছেন। কালীকে প্রায়ই শুধু ধ্বংসের দেবী হিসেবে দেখা হয়, কিন্তু জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষাপটে তিনি ধ্বংসের মাধ্যমে সৃষ্টির প্রতীক হয়ে উঠেছিলেন। তাঁর খড়গে ধ্বংস হতো শোষণের বাঁধন, আর সেই ধ্বংস থেকেই জন্ম নিত নতুন স্বাধীনতার স্বপ্ন। শুধু ইতিহাসের স্মৃতি নয়, মা kali এই বঙ্গ সংস্কৃতির এক চিরন্তন সত্য। kali ছিলেন ও আছেন বাংলার অন্তরে। তিনি একাধারে ভক্তির দেবী, আবার সংগ্রামের অনুপ্রেরণা। ঔপনিবেশিক যুগে তিনি যেমন বিদ্রোহীদের হৃদয়ে সাহস জাগিয়েছিলেন, তেমনি আজও তিনি অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে প্রেরণা যোগান। তাই বলা যায়, kali দেবী শুধু পূজার আসনের মূর্তি নন, তিনি বাংলার আত্মার প্রতিফলন। তাঁর উদয় মানেই ভয়কে জয় করা, শৃঙ্খল ভেঙে স্বাধীনতার পথে এগিয়ে যাওয়া। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সব থেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আর যদি আপনি ইউটিউবে নতুন হাইপ অপশনটি দেখতে পান তাহলে সেটা একটু ক্লিক করে দেবেন। আপনার ছোট্ট এই ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর যারা এখনো জানেন না তাদের জন্য বলি, আমাদের নতুন আরও একটি গল্পের চ্যানেল কাহিনীস্কোপও এসে গিয়েছে। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট সৌজন্যা, পরিকল্পনা ও স্ক্রিপ্ট সম্পাদনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।